একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য, মেয়ে খুঁজে খুঁজে আমার যৌবন হয়ে গেছে শুকনো। একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য। কার জন্য কাজ করবো? না না, কার জন্য কাজ করবো? ছাব্বিশ বছর থেকে মেয়ে দেখে দেখে আচ্ছা ছত্রিশ বছর বয়স হয়ে গেল, দাদা একটা মেয়ে খুঁজে পেলাম না। না না, মেয়ের কি আকাল পড়েছে না কি বলো তো? আমার বন্ধুর বাবাটা ঘটক, তাহলে আমার বন্ধুকে বলছি, বলি বন্ধু তোর বাবাকে বলে আর আমার জন্য একটা মেয়ে খুঁজে দে না রে। বলে ওরে পাগল, এখন চাকরিওয়ালা ছেলে মেয়ে পারে সব কাউ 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 করছে, আর তুই সামান্য জুতো সেলার কাজ করিস, তুই মেয়ে পাবি? আমি বলি বন্ধু তাহলে কি আমার বিয়ে হবে না? বলে তুই এক কাজ কর, একটা বড় ফোন কেন, বড় ফোন কিনে তাদের ছবি তুলে আর ছবির উপর নাম্বার দিয়ে ফেসবুকে ছেড়ে দে। দাদা খেতে পায় না, দেনা করে সতেরো হাজার টাকা দিয়ে ফোন কিনলাম, ফোন কিনে তাদের ছবি তুলে আর ছবির উপর নাম্বার দিয়ে ফেসবুকে ছেড়ে দিলাম। এই যে যাতে করে পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেল, এখনো কই ফোন আসতেছে। আমার মনে হয় এ জীবনে আমার আর বিয়ে হবে না। বাবা রে, কার মুখ দেখে সকাল হয়েছে বলো তুমি? ফোন হয়ে গেছে। হুম, এ তো নতুন নাম্বার, দেখা যাক দেখা যাক। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, আমি মৌ বলছি।
দোকান খুলতে পারেনি, মু ফোন করে বসে।
এই শোনো, তোমার ফেসবুকে ছবিটা দেখে নে, আমার খুব পছন্দ হয়েছে,
হ্যাঁ বলে বলে বলে। আচ্ছা, ও ফেসবুকে ছবি খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, বলো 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 বলো।
আচ্ছা, তোমার কোথায় গেলে দেখতে পাবো বলো তো?
কি আমি?
হ্যাঁ।
আরে বাবা, আমি তো আমার ওই চেম্বারে বসা।
আরে বাবা, চেম্বারটা কোথায় বলবো তো?
ওই তো ওই আমার চেম্বার পুরো একদম ওই লক্ষ্মীকান্তপুর স্টেশনের উপরে।
ঠিক আছে, আমি পাঁচ মিনিটের মধ্যে তোমার কাছে পৌঁছে যাব।
হ্যাঁ, পাঁচ মিনিট বলছে, আর একটু আগে এলে ভালো হতো না?
হ্যাঁ। আরে বাবা, চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে, রাখো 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 রাখো। দাদা বাবা মা কি নাম খুঁজে পায় না, নাম রেখেছে মৌ। আর ওই মৌ যদি এসে দেখে যে আমি এই দোকান খুলে বসে আছি, ও আর থাকবে? ও দোকান দেখবে আর ঠিকরে ছোট মেরে চলে যায়। তাহলে ওর জব্দ করতে গেলে কি করতে হবে? দোকান বন্ধ করতে হবে আর ওর সামনে আমার স্টাইল মারতে হবে। তবে যদি ও জন্যই ধরে রাখা যায়। দোকানটা বন্ধ করি, তারপরে ওর ব্যবস্থা করছি।
ফেসবুকে প্রেম মানে পুকুরে জাল ফেলার সমান। পুকুরে জাল ফেলেছি, কি মাছ উঠছে নিজেও জানি না। বুঝতে পেরেছি? আমার থেকে বেশি টেনশন তোমরা আছো, টেনশন নেবার কিছু নেই, তোমরা শুধু দেখো আমার মৌ আসছে।
পড়ে গেল লালা, সে কি বলা যায়, ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়, এমনি অনেক কথা আছে অজানা, আমি তো জানি নি আগে পাবো তোমার। We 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 we.
এই নমস্কার।
নমস্কার।
বলছিলাম আমি যদি ভুল না করি নিশ্চয় তুমি মৌ।
আমিও যদি না ভুল করি নিশ্চয় তুমি রঘু।
আরে কাছাকাছি সব গল্প করতে সুবিধা হবে, কাছাকাছি বলে বাড়ি সবাই ভালো, বাড়ি সবাই।
Don't touch me.
আরে বাবা বলছিলাম দেখো তুমিও নাটা মতো আছো আর আমিও নাটা মতো আছি, মানে দুজনের সামনে সামনে গেলে কিরকম লাগে ওই জন্য দেখছিলাম আর কি।
সত্যি বাবা তুমি ভীষণ দুষ্টু আছো জানো?
সবাই বলে
এই না মানে বলছিলাম তোমাদের বাড়িতে কে কে আছে?
কে আমাদের বাড়ি?
হ্যাঁ তোমাদের বাড়ি।
আমরা একদম শর্ট ফ্যামিলি ম্যাডাম।
তাই?
হ্যাঁ একেবারে শর্ট ফ্যামিলি।
তবু কতজন বলো না?
ওই তো ওই তেরো ভাই আর দু বোন।
কি হয়েছে? তেরো ভাই দু বোন শর্ট ফ্যামিলি?
আমাদের পাশের পাড়াতে সতেরো ভাই তিন বোন, তাতে শর্ট ফ্যামিলি না?
সে কি সত্যি বাবা তুমি আমার বাড়িতে আমার বাবা মা দুজন কেউ নেই জানো।
তোমার বাড়িতে কে আছে? হ্যাঁ। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা বৌদির কাছে মানুষ। দাদা বৌদি দুজনেই সার্ভিস করে।
আমি তুমি কই শাড়ি বিলাইনে যাবে না একটু কল্যাণে যাবে ভাবছো?
না একটু অন্যদিকে যাওয়ার চেষ্টা করছি।
বাবা খুব ভালো খুব ভালো।
এই বাই the বলছিলাম কি, তুমি পড়াশোনা কতদূর জানো?
কি বলে? পড়াশোনা?
আগে হ্যাঁ।
পড়াশোনা আমি অনেক দূর করেছি তো।
সত্যি?
হ্যাঁ অনেক দূর।
এ মা বলো না কত দূর?
ওই তো ওই থ্রি পা।
কি হয়েছে? সামান্য থ্রি পাস?
বাবু এই থ্রি নয় তো।
তা কোন থ্রি?
আরে বাবা এম এ পাসের উপরে যে থ্রি পাস, আমি তো সেই থ্রি পাস।
সত্যি বাবা তোমার সঙ্গে কথা বলে পারবো না, কথা নয় তো যেন গুড় গুড় মিষ্টি মিষ্টি। এই শোনো, তোমাকে দেখে না আমার হেভি পছন্দ হয়েছে।
হ্যাঁ আমার কি আর কম পছন্দ হয়েছে?
সত্যি?
ওরে বাবারে কি মানুষ, তোমার দেখে আমার কি হচ্ছে কি বলবো সে বলে বোঝাতে
এই দোকান ফেলে এখানে দাঁড়িয়ে আছিস?
কে ম্যাডাম আপনার তো ঠিক চিনতে পারলাম না।
জুতো গুলো পালিশ করে দিবি চল।
এই রঘু, রঘু, আর ম্যাডাম কি বলছে বলে জুতো পালিশ করে দে।
আ না না তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
বলছে তো।
আমি থ্রি পাঁচ ছেলে হয়ে জুতো সেলাই কাজ করবো, মাথাটা খারাপ হয়ে নাকি?
অবশ্যই।
দেখুন ম্যাডাম আপনার মনে হচ্ছে না খুব ভুল হচ্ছে, উল্টো পাল্টা জায়গায় উল্টো পাল্টা কথা বলছেন কেন? বাড়ি চলে বাড়ি চলে বাড়ি চলে। হ্যাঁ
এই আমার সোনার ভুল হচ্ছে নাই, সপ্তাহে তিন দিন তোর কাছে আমি জুতো পালিশ করি আর আমার সোনার ভুল হচ্ছে।
দেখো দিনি আধা ঘন্টা পরে আসা গেল নি। দেখুন ম্যাডাম আপনার মনে হচ্ছে চেনার খুব ভুল হচ্ছে, উল্টো পাল্টা জায়গায় উল্টো পাল্টা নামে কথা বলছেন কেন? বাড়ি চলে বাড়ি চলে বাড়ি চলে।
এই দে ওই দোকান তোর না তো?
তা দোকান আমার সাথে হবে কেন?
ভালো করে দেখ তোর না তো?
না ও দোকান আমার না।
তবে ভেঙে চলে আ। এই তুই হাত দিলি কেন?
বলছিলাম দেখো বৌদি দোকানটা আমার না হোক কোনো গরিব মানুষের দোকান তো, তা দোকানটা ভেঙে কি করে ভেঙে কি করবে?
তা তোর দোকানে তোর জ্বালা বাঁধছিস কেন?
সেই উল্টো পাল্টা কথা বলে। আরে বাবা আমার না হোক আমার মতো কোনো গরিব মানুষের দোকান তো নাকি, দোকানটা ভেঙে কি করে?
হ্যাঁ।
এই বেশি কথা বল, তাদের জুতো পালিশ করে দিবি।
জুতা পালিশ কর।
ছিপ ফেলে বসে আছি, মাছ ধরবো বলে।
আমি মা আমি মা আমি
বৌদি এসে আছো লাবা দিয়ে যাবে চলে।
কি হচ্ছে? আমি তোর বাস দিচ্ছি।
ছিপ ফেলে বসে আছি, ছিপ ফেলে বসে আছি, মাছ ধরবো বলে। বৌদি এসে আছো লাবান দিয়ে যাবে চোর। বৌদি এসে আছো লাবান দিয়ে যাবে চোর।
এই জুতো দে।
না, ওটা টাকাটা দাও। হ্যাঁ,
টাকা কালকে সকালে যাবার সময় দিয়ে যাও।
বাঁশ দেওয়া কত রকমের দেখেছো, কেউ ছুলে দেয় আর কেউ আছুলে দেয়। তা গোটা বাঁশ দিলি দে, একটু ছুলে দে, যা কষ্টটা কম হতো।
এই রঘু, এই আয়।
কে? ও দা, তোমার মনে হয় ডাকতে।
ওই তোকে ডাকছি, তুই কত নম্বরে চিটিং বাজ রে?
কেন ম্যাডাম?
তুই বললি তো চেম্বার আছে।
তো এই তো চেম্বার।
চেম্বার কারা থাকে?
কারা থাকে?
চেম্বার ডাক্তার থাকে।
কেরা মাথা মোটা দেখো দিন।
আমি তুই ডাক্তার বল।
তা আমিও ডাক্তার তো, বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, ওই যারা ধরো এই মানুষের চিকিৎসা করে তারা মানুষের ডাক্তার।
অবশ্যই।
আচ্ছা, কেউ পশু চিকিৎসা করে তারা পশুর ডাক্তার।
হ্যাঁ।
আর আমি তো জুতোর চিকিৎসা করি, মানে আমি জুতোর ডাক্তার।
ইডিয়েট কোথাকার!
জুতোর যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে আসবেন, গ্যারান্টি সহকারে সারিয়ে দেবো, কোনো অসুবিধা হবে।
ওই তুই কেমন পোকা পেয়েছিস নাকি? তুই একটা সামান্য দাসের ছেলে, জুতো পালিশ করিস, তুই কিনা করবি আমার মতো মেয়ের সঙ্গে প্রেম? যদি কোনদিন ফোন করেছিস তোর এক চড়ে দাঁত ফেলে দেব।
ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহে, নিঃশ্বাস ছাড়া মানুষ কখনো বাঁচে কি?
ছাড় বলছি, ছাড় বলছি, ছাড় বলছি।
ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা ছাড়া আছে কি?
ওই ইডিয়েট, তুই ভালোবাসবি আমার মতো মেয়ে?
ম্যাডাম,
সবনে ইডিয়েট কোথাকার, সামান্য জুতো পালিশ করে নিচু জাত। যদি কোনদিন ফোন করেছিস তোর ব্যবস্থা করে দেবো। কথাটা মনে থাকবে। You understand? You better understand.
Madam madam O madam, দাদা, আমি দাসের ছেলে বলে কি ভালোবাসার আমার মন নেই? আজ দাসের ছেলে বলে ঘৃণা করছেন? ঈশ্বর নাই দান নেই দিন দিক, যাকে করবেন অবহেলা সেই দাঁড়াবে কিন্তু আপনার বিপদের বেলা। দাদা বুঝতে পেরেছি, এইসব দোকানদারি করলে আমার আর বিয়ে হবে না। এইসব দোকান টোকান বন্ধ করে দিই, কাল সকালবেলায় ট্রেন ধরবো, সোজা কলকাতায় গিয়ে নামবো।
আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন, হাসতে পারি তেমন, সারা পৃথিবীতে তাই ডেকে ডেকে বলি তাই সহজে। অল্পতেই আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। ও ও ও ও আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন, হাসতে পারি তেমন, সারা পৃথিবীতে তাই ডেকে ডেকে বলি তাই সহজে। অল্পতেই আমি অনেক পেয়েছি দুটি হাতে বাড়িয়ে। ও ও ও ও ও দিদি গো, কপাল করে স্বামী পেয়েছি, যেই রকম হাইট সেই রকম কালার আর সেই রকম দেখতে, কিন্তু আমার থেকে পাঁচ বছরের ছোট। ও আমি যে কোনো ভাবে ম্যানেজ করে নিই। একটা মাত্র ছেলে, দুজনে সার্ভিস করি। ছেলেটা দেখাশোনা করার জন্যে ঝি খুঁজে খুঁজে পাগল হয়ে গেলাম, কিছুতেই একটা ঝি খুঁজে পেলাম না। শেষে একটা ছেলেকে রেখেছি, সে আমার একমাত্র ছেলেকে দেখাশোনা করে। কিন্তু ছেলেটা কোথায় গেল বলতো? রঘু, রঘু, রঘু,
কেন করো চেঁচামেচি পিছনেতে দাঁড়িয়ে, পার্কে বসে আছে সব ষোলো বছরের মেয়ে। চুমু খাচ্ছে জড়িয়ে দেখি ছতার ভেতরে, চুমু খাচ্ছে জড়িয়ে দেখি ছতার ভেতরে। কেন করো চেঁচামেচি পিছনেতে দাঁড়িয়ে, পার্কে বসে আছে সব ষোলো বছরের। চুমু খাচ্ছে জড়িয়ে দেখি ছাতার ভেতরে, চুমু খাচ্ছে জড়িয়ে দেখি।
এদিকে আয়।
হ্যাঁ কি হয়েছে কি?
কোথায় ছিলি?
বলে বাচ্চাটা খুব কান্নাকাটি করছিল তো, বলে কোথায় না যাই কোথায় না যাই, একটু পার্কে থেকে ঘুরে নিয়ে এলাম।
হুম, কটা বাজে?
তাই এগারোটা বাজে।
তা আমার স্কুলে যেতে হবে না?
তা তুমি দেখো তুমি সোজা, তুমি দাঁড়িয়েছো কেন?
আরে আমি যে স্কুলে যাব, তোর কাজগুলো তো গুছিয়ে দিয়ে যাবো নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলুন কি কাজ করতে হবে বলুন তো?
আমি কি বলি শোন, বাবুকে গরম জলে স্নান করাবি আর দুধটা টাইমে টাইমে খাওয়াবি।
হ্যাঁ ঠিক আছে, মানে গরম জলে চান করে দিয়ে দুধটা খাইয়ে দেবো।
হ্যাঁ
আচ্ছা বলছিলাম গিন্নিমা, একটা প্রশ্ন আমার মনে অনেক দিনে যাচ্ছে, শুধু সাহস পাইনি বলার জন্য।
বলে ফেলো।
তাই আমি বলছিলাম ওই বাচ্চার তুমি কি দুধ খাওয়াও গো?
কেন? আমার বুকে দুধ খাওয়াই।
বুকে দুধ?
হ্যাঁ
বাচ্চা ছেলেদের তো এখন অনেক রকমের দুধ উঠেছে, Lactogen one, Lactogen two, Cerelac.
হ্যাঁ,
তা সেই সব দুধ না খাইয়ে তুমি সবসময় বুকের দুধ বার করে খাওয়াও কেন?
ওরে পাগল, মায়ের বুকে দুধের কোনো বিকল্প হয় না।
ও মানে মায়ের বুকের দুধ বাচ্চাদের খাওয়ালে কোনো অসুখ বিসুখ হবে না।
না।
ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে না, রঘু যখন তোমার বাচ্চা দায়িত্ব নিয়েছে এর মানুষ করে দিয়ে বেরিয়ে যাবে, অসুবিধা হবে না। যাও তুমি চলে যাও, চলে যাও।
তবে কি বল শোন, গরম জলে স্নান করাবি আর টাইমে টাইমে দুধটা খাওয়াবি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমার চিন্তা করতে হবে, রঘু যখন দায়িত্ব নিয়েছে দায়িত্ব পালন করতে। গিন্নিমা কি বলে গেল? মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই। দাদা ছোটবেলায় কবে সেই মায়ের বুকের দুধ খেয়েছি, মায়ের বুকের দুধের কিরম টেস্ট মনে পড়ে না। আজকে যখন সুযোগ পেয়েছি, আজের ঘোঁট দুই মেরে দেখবো মায়ের বুকের দুধের কেরাম টেস্ট। কি হয়েছে তুই বলে দিবি? এই যা চোখের ভেতরে আমল ঢুকিয়ে দেবো জানি। চুপচাপ শুয়ে শুয়ে দেখ আমি শুধু কি করে দেখ, গন্ডগোল করিনি। মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই। মা কালী মা গো, কি সুযোগ পাইয়ে দিলি মা। আগে ঘর দুই মারি তারপরে কথা হবে। শালা হেভি টেস্ট তো, বাচ্চাটা ওই জন্য কুঁদলো হয়ে গেছে। শরীরটা খুব দুর্বল মতো, আর ঘোঁট দুই মারি তারপরে কথা হবে। আহ আর একটু খাবো না কি বলো তিনি? না বাবা একটুটা থাক, বাচ্চার খাওয়া দেবে থাক।
আমার বাড়ির কাছে ছেলে রঘু, সেই এত ভালো এত হ্যান্ডসাম, তাকে দেখে আমার লোভ পড়ে গেছে, কিন্তু সে আমার পাত্তাই দেয় না। আজকে তার সাথে কথা বলবোই বলবো। সে গেল কোথায় বলো তো? এই রঘু, রঘু রে।
এই দেখো বাবু আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস?
বাবু ভালো আছো? খুব ভালো আছি।
বা তুই ভালো আছিস তো?
এই দাদা তুমি ওরকম করতো ওরকম করতো না,
এটা আমার স্টাইল, এটা আমার ফ্যাশন।
স্টাইল তুমি দিচ্ছ ফ্যাশন, আর আমার উঠছে হালকা মশা।
সেউটুক আমি বলি শোন না, পিছনে কি লোকালি রে?
হ্যাঁ কি পেছনে কি লিখবো কি লিখবো?
হাতটা দেখা, ওই হাতটা দেখা, দুটো হাত সব দেখা।
হ্যাঁ তাই এই তো, হ্যাঁ তাই এই তো, হ্যাঁ তাই এই তো।
যা দুধ খাচ্ছিস।
দেখো বাবু, সারা জীবন সত্যি কথা বলেছি, আজকের সত্যি কথা বলবো না। না মিথ্যে কথা বলে লাভটা কি? আমি ওই ঘর দুই মেরেছি।
হ্যাঁ
না না খেয়ে যে বাবু মিথ্যে কথা বলে লাভ নেই। তবে বাবু গো গিন্নিমা এই দুধটা কোথায় থেকে এনেছে?
হ্যাঁ
এই দুধটার এত টেস্ট যে না খাবে সে বুঝতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ গো, আমার মনে হয় এটা জাপান টাপান থেকে এনেছে, বুঝতে পেরেছো?
খুব টেস্ট।
হেভি। বিশ্বাস হয়নি তোমার তো?
হ্যাঁ
তোমার বিশ্বাস হয়নি? তা তুমি মনে হয় ঘর দুই মেরে দেখো।
হ্যাঁ দিবি বলতি?
হ্যাঁ তুমি খাও না, খেয়েছে খাও,
তবে হাতে করতে চেটে চেটে খাই।
তুমি খেয়ে থাকলে বাবু। হ্যাঁ না খাও খাও বাবু খাও। আরে মাল পড়েছে, দেখো দেখো নেকামো করে দেখো দিনি। আরে মাল পড়েছে, খাও খাও খাও, মাল পড়েছে পড়েছে, খাও খাও।
দুধটা হেভি টেস্ট তো, কিন্তু ঢেলকা মতো।
হ্যাঁ বললাম না। কি হয়েছে?
দুধটা ঢেলকা মতো,
ঢেলকা মানে কি? ঢেলকা মানে কি?
বুঝতে পারিনি?
না,
দুধটা পাতলা মতো,
আরে পাতলা হোক টেস্ট কিরম বাবু?
খুব টেস্ট।
হুম বললাম।
কোন গায়ে দুধ বাড়লি?
ও বাবু, আমার মনে হয় তোমাদের ওই ফর্সা গায়ের দুধ।
হ্যাঁ, গায়ে লাল আছে, কালো আছে, ফেসাটে আছে, সাদা আছে।
হ্যাঁ গো। আরে বাবা, যেই সাদা সেই ফর্সা।
কি হেভি টেস্ট ভাই, দিবি বলতি?
আর একটু খাবে? এ তুমি খাও না, কি আছে খাও।
তবে গোদাল ধরে যাই খেয়ে।
তুমি খাবে, বাবু খাবে, খাও বাবু।
রঘু, মানি ব্যাগটা দে।
তোমার মানি ব্যাগ নিয়ে আমি বসে আছি, মানি ব্যাগ ভেতরে নিয়ে চলে যাও, দেরি করে চো, তাড়াতাড়ি যাও।
হেই, পিছনে লুকাচ্ছিস কি?
কি হয়েছে? কি লুকোবো? কি লুকোবো?
ওই তো লুকাচ্ছিস।
ও কিছু লুকোনি, বলছো কিছু লুকোনি।
হ্যাঁ কি লুকাচ্ছিস? ঠিক কর বল। হাতটা বের কর দেখি, ওই হাতটা বের কর।
হ্যাঁ তাই এই তো, হ্যাঁ তাই এই তো,
এই তার দুটো হাত একসঙ্গে বের কর।
হ্যাঁ তাই এই তো।
ভগবান, তুই আমার বাচ্চা ছেলে দুধটা চুরি করে খাচ্ছিস। দুধ কলা দিয়ে একটা কাল সাপ হয়েছি। বল কেন খেয়েছিস? বল কেন খেয়েছিস? বল বল।
তুমি খালি আমরা একা ধরে মাত্র, একা ধরে মাত্র না।
তা কার মারবো?
দুধকে আমি একা খাইছি নাকি?
তা কে খেয়েছে?
হ্যাঁ দুধ বাবু তো খেয়েছে নাকি?
ভগবান, কি করে চেটে চেটে খাচ্ছে দেখ। বলে এই যে আমার কথাটা শোনো, বলে এই যে আমার কথা শোনো, বলে এই যে
হাই দেখ, তুই ভালো আছিস?
খুব ভালো আছি এই সবে।
কখন এসেছিস? বাবা দুধ রে হেভি টেস্ট রে।
আহারে, ওটা তো আমার যুধিষ্ঠির খাওয়া দুধ,
তুই কোন দোকান থেকে কিনেছি রে?
ওটা তো আমার বুকের দুধ।
হায় ভগবান, আমার বউয়ের বুকে দুধ আমার খালি শয়তান, দুধ কি লোকে খায়? আমার খালি দুধ।
ও তাপস দা,
আবার কে গুলোচ্ছি? কে রে, কে রে, কে?
তাপস দা, তোমার বোন রাস্তায় মাথা ঘুরে পড়েছিল।
ওই যা
বাবু কি হয়েছে? বাবু কি হয়েছে?
মৌনে দিয়ে পড়ে,
কি হয়েছে?
মৌনে দিয়ে পড়ে।
হ্যাঁ কি উল্টো বড় কথা, কি হয়েছে বলবে নাকি?
অমো কে আছে দাদা? মৌ বলবে তো। তুই সকালে চান টান করে সোজা হয়ে গেলি, ঘরে এসে নেতিয়ে পড়লি।
সোজা হয়ে গেছিল।
এই ওকে ডাক্তার দেখেছিস?
হ্যাঁ গো বৌদি, ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার কি বলছে জানো?
কি বলেছে?
ডাক্তার বলছে তো প্রেগনেন্ট।
এই আমার ভাগনা হবে কেন?
ভগবান, প্রেগনেন্ট।
এই ভাগনা হবে।
বলে এই যে তুমি নাচতেছো কেন? আমার কথাটা শোনো। বলে এই যে, বলে এই যে, পাগল হয়ে নাচতেছো? একবার কি খবর নিয়ে দেখেছো তোমার বোনের এখনো বিয়ে হয়নি?
এই রে এই রে, এটা কি করে হলো? এই রে,
কি করে হয়েছে?
ও বৌদি, আমার আর থাকলে হবে না, আমার সংসারের কত কাজ পড়ে আছে।
এই কে কি করলে?
তোমার ননদকে দিয়ে গেলাম, তোমরা দেখো।
পারলেন
এদিকে আয়, তুই আমাদের বংশের মান সম্মান সব ডুবেছিস। বল কেন এই কাজ করছিস? বল বল কেন?
ফাটি নাকি তোর গাঁটে গাঁটে বিষ, আজকে তোর আমি মেরে মেরে ফেলবো।
আচ্ছা বাবু, তোমার জ্ঞানা খেলে এত কম কেন গো?
কেন
এখন ইয়েও ছেলেটা মেয়ে পানে সব কাউ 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 করছে, আর এত বড় মেয়ে ধরে মাত্র কি হয়েছে? কি হয়েছে?
মারবো না?
হ্যাঁ
আমাদের কত বড় সর্বনাশ করেছে জানিস?
কি করেছে কি করেছে?
এই, ওর কি হচ্ছে জানিস?
হ্যাঁ ওর কি হয়েছে?
ও তো প্রেগনেন্ট।
আদা কি হয়েছে? ও তো ডাক্তার দেখালে সেরে যাবে, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে?
এই প্রেগনেন্ট মানে বুঝিস?
তা প্রেগনেন্ট মানে মানুষ জানে না, প্রেগনেন্ট মানে ওই তো ওই পেটে পাথর পড়েছে তো।
কি বললি? ওরে ইডিয়েট, ওর পেটে পাথর পড়েনি, ওর পেটে যে বাচ্চা।
তো কি বাবু? মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি, দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে, নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনায় রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে।
এই কি ব্যাপার, তুই এখানে কেন?
আমি তো এখানে চাকরি করতে, তোমার খবর কি?
আরে বাবা, এটা তো আমাদের বাড়ি,
যেখানে গেলে বাঘের ভয়, সেখানে গেলেই সন্ধ্যা হয়।
এই তো আমার দাদার বৌদি।
এই এদিকে আয়, তুই আমাদের বংশের মুখে চুন কালি দিয়েছিস, তোর আজকের ঘাড় ধরে বাড়িতে বের করে দেবো।
যাও যাও। হ্যাঁ
বেরো বেরো বাড়ি থেকে, বেরো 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 বাড়ি থেকে বেরো।
ফাটি, তোর এত বড় সর্বনাশ কে করেছে বল? তার নাম বল, তার ঠিকানা দে, তার ঘাট ধরে আমার বাড়িতে এসে তার সাথে তোর বিয়ে দেবো। দাঁড়াও, তোমরা কোথায় যাবে? যে ছেলেটা তোমরা এত বড় সর্বনাশ করেছে, সে তো অন্য মেয়েকে বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই।
রঘু,
আর কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়।
রঘু,
বাবু গো, কাকের বাসায় কোকিল ডিম পাতে কথাটা আমরা বলতে শুনেছি, কোনোদিন চোখে দেখেছি?
হ্যাঁ হ্যাঁ, না
আজ তো চোখে দেখে যাও কাকের বাসায় কোকিল ডিম পেড়ে কিভাবে উড়ে গেছে।
রঘু,
অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই। কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়। অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই। কাকের বাসায় ডিম পেড়েছে।
এই যে তোমার কতবার করে বলেছি ও বড় হয়েছে, ওকে বিয়ে দিয়ে দাও। না, আমার বোন পড়াশোনা করে চাকরি করবে, চাকরি করবে, চাকরি করে তো মাইনে নে ঘরে ঢুকেছে।
আমি কি জানি ও আমাদের এত বড় সর্বনাশ করবে।
হায় ভগবান, কি হলো, কপাল পুড়েছে।
আরে বেড়া ভেঙে ছাগলে গাছ খেয়েছে।
তার মানে
কি যৌবন!
বাবু গো, আজ থেকে বিশ বছর পিছিয়ে গেলে দেখে মানুষ যখন বাগান করতো না, দেখে বড় বড় মাটির চাই নিয়ে বেড়া দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ দিত,
আর এখন সব বড় বড় মাটির চাঁড়ে বেড়ার কথা ভুলে গিয়ে যত ছেঁড়া ইলিশ মাছের জাল নিয়ে বেড়া দিচ্ছে, আর ইচ্ছা মতো ছাগলে মুখ গলিয়ে খাচ্ছে।
হ্যাঁ
মানে নামে পশু ছোট লোকের বাচ্চারা।
আরে কচি ডাবের জল খেয়েছে পাইপি ছাড়া।
চিসা
বাবু গো, এখন বাজারে ভ্যানে ভ্যানে করে ডাব বিক্রি হয় দেখেছো?
হ্যাঁ
দেখবে ডাব কাটার পরে আগে আমরা মুখ দিয়ে খেতাম, তাতে কি হতো হালকা জামা টামা ভিজত।
খেতাম ভিড় তো।
কিন্তু বর্তমান সমাজের ছেলেমেয়েরা এত চালু হয়ে গেছে, ডাব কাটার পরে বলে পাইপ দাও, পাইপ দিয়ে খাও।
হ্যাঁ ওরা তো কম্পিউটারে বাচ্চা।
তা ম্যাডাম তো সেই ভুলটা করে ফেলেছে। ম্যাডাম তো পাইপ ছাড়া খেয়েছে, যার জন্য তো ম্যাডামের জামা পুরো ভেজে গেছে।
হায় ভগবান, কি হলো, কপাল পুড়েছে।
বেড়া ভেঙে ছাগলে গাছ খেয়েছে,
মানে নামে পশু ছোট লোকের বাচ্চারা।
কচি ডাবের জল খেয়েছে পাইপ ছাড়া।
বিনা মেঘে বজ্রপাত পড়েছে আমার মাথায়, পড়েছে মাথায়। বিনা মেঘে বজ্রপাত পড়েছে আমার মাথায়, পড়েছে মাথায়।
অসময়ে অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়। অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই কাকের বাসায় ডিম পেড়েছে।
হ্যাঁ রে নাকি তোকে এম এ কোর্স কমপ্লিট করতে বিদেশে পাঠিয়েছি, তুই এম এ কোর্স না করে তুই ওম এ করে ঘরে।
হ্যাঁ
কি হয়েছে বাবু, তুমি এম এ কোর্স কম্পিউটারে বিদেশে পাঠিয়েছো?
হ্যাঁ এলো পেলেনে পাঠিয়েছিলুম।
হ্যাঁ দাদা কত কষ্ট করে এম এ কোর্স কম্পিউটারে পাঠিয়েছে, উনি একবারে কোর্স ফোর্স লোড করে নিয়ে বাড়ি ঢুক।
হুম
ওই মুখ সামলা কথা বলি।
ম্যাডাম বর্তমান সমাজে ভালোবাসা কেমন জানো?
এই বল কেমন?
ঠিক আছে রসগোল্লার মতো। রসগোল্লাটা গালে দেবে, যদি মিষ্টি হয় ঘিটবে, আর যদি টক হয় দেখে বমি করে ফেলে দেবে।
শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা ভুলেছে।
আরে লুকোচুরি খেলেছে ম্যাডাম হালদারদের ঘোলে।
হ্যাঁ রে এতগুলো জায়গা দেখতে, এত সিম বাড়ি আছে বাগান বাড়ি আছে দেখতে পাইনি, তুই হালদাতে ঘরের ভিতর ঢুকেছি। দাদা হ্যাঁ
বাবু গো, ছোটবেলা লুকোচুরি খেলতাম না? কোথায় খেলতাম বলো তো? দেখবে ছেঁচাপুরের খোলে, ঠাকুর ঘরে কোণে, পায়খানা ঘরে কোণে।
কোথা বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে বাবুর খেলে জিতলে আমরা মাথা উঁচু করে বাড়ি আসতাম।
হ্যাঁ
কিন্তু ম্যাডাম এমন জায়গায় খেলেছে, মাথা উঁচু করে আসবে কোথায়, মাথা নিচু করে বাড়ি ঢুকেছে।
হ্যাঁ।
মেরে তোর চামড়া খুলে বাজাবো রে ঢোল।
আর ইচ্ছা মতো খেয়েছে শালা চারা পোনার ঝোল।
Wow, very nice. কেন বলতো, ওই চারাপোনা ঝোল খেতে না আমার হেব্বি লাগে।
ওই চারাপোনা ঝোল খেয়ে সর্বনাশ তো করেছ।
আচ্ছা বাবু, ধরো তোমাকে দশ বারো দিন ডালার আলু ভাতে খাওয়ানো হলো, হঠাৎ তোমার একদিন চারা পোনা মাছ সর্ষে বাটা সজনে খাড়াতে রান্না করা হলো,
হ্যাঁ,
উফ আঙুল চেটে খাবো।
কি করবে? ম্যাডাম তো সেই কেস হয়েছে। ম্যাডাম অনেকদিন পরে খেয়েছে তো, মানে এমন খাওয়া খেয়েছে অ্যাসিডে পেট পুরো ভরে গেছে।
শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা ভুলেছে।
লুকোচুরি খেলেছে ওই হালদারদের ঘোলে,
মেরে তোর চামড়া খুলে বাজাবো রে ঢোল।
ইচ্ছা মতো খেয়েছে শালা চারা পোনার ঝোল।
অহংকারের পতন হয় নরেশ গানে লিখেছে, গানে লিখেছে। অহংকারের পতন হয় নরেশ গানে লিখেছে, গানে লিখেছে।
অসময়ে অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়। অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই কাকের বাসায় ডিম পেড়েছে।
তোর এত বড় সাহস, তুই আমাদের বংশের মুখে চুনকালি দিয়েছিস, আমাদের মান সম্মানের কথা ভাবলি না? মেরে আজকে তোর মেরে ফেলে দেবো। বেরো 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 বাড়ি থেকে।
ওকে মেরো না, আমি বলি শোনো, আমার বন্ধু ভালো ডাক্তার, সেই ডাক্তার কাছে ওকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে নিয়ে গিয়ে ওই যে পেটে বাচ্চা আছে না, সেই বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো।
বাবু বাবু, আপনি কি জানেন বাবু, একটা বড় লোককে খুন করা যে অপরাধ, তার থেকে বেশি অপরাধ একটা বোনকে নষ্ট করা। আচ্ছা ম্যাডাম, একটা কথা বলতে পারবেন, আমাদের ভুলের শাস্তি কেন একটা বাচ্চা পাবে? ওর তো ইচ্ছা হয় পৃথিবীতে এসে দেখুক কে ওর বাবা কে ওর মা, ওর তো ইচ্ছা হয় পৃথিবীতে এসে একটু আলোর মুখ দেখুক। ম্যাডাম, আপনার কাছে করজোরে অনুরোধ করে বলবো ম্যাডাম, ওই বাচ্চাটাকে আপনি নষ্ট করবেন না ম্যাডাম, ওই বাচ্চাটাকে আপনি নষ্ট করবেন না।
ওরে রঘু, রঘু রে, আমি তো চাই এই বাচ্চাটা পৃথিবীর আলো দেখুক, কিন্তু বলতে পারিস টুকু বল না, কে দেবে, কে দেবে এর পিতৃ পরিচয়?
আমি হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ আমি আমি দেবো পিতৃ পরিচয়। তবে বাবু, আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলবো, আপনারা এই মুহূর্তে আমার বাড়িতে গিয়ে বাবা মাকে বোঝাবেন, কথা দিলাম আপনার বোনের আমি আমার স্ত্রীর স্বীকৃতি দেবো, আপনার বোনের আমি আমার স্ত্রীর স্বীকৃতি দেবো।
রঘু, শুধু তুই একা যাবি কেন রে ভাই? যদি প্রয়োজন হয় আমিও তোর সঙ্গে যাব। তোর বাবা মা দুটো পা জড়িয়ে ধরে বলবো, বাবু গো, আমাদের এই ছোট্ট বোনটার তোমরা বৌমার স্বীকৃতি দাও বাবু, বৌমার স্বীকৃতি দাও বাবু, বৌমার স্বীকৃতি দাও।
রঘু, তুই এত বড় মনের মানুষ, তোর কাছে ক্ষমা চাই, আমি তোকে ছোট করবো না রে ভাই, তোকে আমি ছোট করবো না।
বাবু না বাবু না,
আমি তোর বাড়িতে যাবো, তোর বাড়িতে গিয়ে তোর বৌমাকে নিয়ে আসবো, নিয়ে এসে তোদের ধুমধাম করে বিয়ে দেবো রে ভাই। আমি আসছি রে ভাই, আমার বাবুকে আমার কাছে দে, আমি আসছি, আমি আসছি।
দাদা,
বাবু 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 বাবু। ম্যাডাম, সেদিন একটা কথা বলেছিলাম, আপনার কি মনে পড়ে?
আমার সামনে আছে রঘু,
যাকে করবেন অবহেলা, সেই দাঁড়ালো কিন্তু আপনার বিপদের বেলা। এই অহংকার মানুষের জীবনে কতটা নিচে নামাতে পারে বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছি।
আপনি হয়তো ভাবছেন আমি আপনাকে জ্ঞান দিচ্ছি। না ম্যাডাম না, আপনাকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান যে আমার কাছে নেই গো ম্যাডাম। আমি সেই সময় আপনি কোন দেশের জন্য জীবন দিয়েছিলেন? এই ভারতবর্ষের জন্য, যে ভারতবর্ষের বুকে হয় এখনো জাতির বিচার।
না রঘু না,
আচ্ছা ম্যাডাম, একটা কথা বলতে পারবেন, আপনার বাড়িকার রক্তের প্রয়োজন হলেই হসপিটালে ব্লাড ব্যাংকে থেকে যে রক্তগুলি নিয়ে আপনাদের শরীরের মধ্যে প্রবেশ করিয়ে বেঁচে থাকেন, সেদিন কি কোনোদিন ভেবে দেখেছিলেন সেই রক্তটা আমার মতো কোনো দাসের ছেলে রক্ত, না কোনো নাপিতের রক্ত, না কোনো মুসলমান ভাইয়ের রক্ত? ম্যাডাম, গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানে বড় বড় ডিগ্রি থাকলে মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, আপনাদের মতো শিক্ষিত সমাজ যদি এখনো জাতির বিচার করে, তাহলে আমাদের মতো অশিক্ষিত ছেলেরা কি করবে বলতে পারেন? একটা কথা ভুলে যাবেন না, এই ভারতবর্ষের বুকে প্রিয়জন বলে কেউ নেই গো ম্যাডাম, যা কিছু আছে সব প্রয়োজন। প্রয়োজন শেষ হয়ে গেলে প্রিয়জনের রঙগুলো যে সব পাল্টে যায় ম্যাডাম, প্রিয়জনের রঙগুলো যে সব পাল্টে যায় ম্যাডাম, প্রিয়জনের রঙগুলো যে সব পাল্টে যায় ম্যাডাম। আমি জানি আপনি আমাকে মন থেকে মেনে নিতে পারবেন না, তবে যাবার বলে একটা কথা বলবো, সেদিন হাজারটা মিথ্যা কথার মধ্যেও একটা সত্য কথা ছিল, সেটা আমি তোমাকে ভালোবাসি।
কি রঘু, সত্যি তুমি আমাকে ভালোবাসো? বলো রঘু, বলো না, তুমি তুমি আমাকে কতটা ভালোবাসো?
इतनी मोहब्बत है मेरे दिल में, कैसे बताओ उसे, कैसे बताओ उसे, दीवानगी ने पागल किया है, कैसे बताओ उसे, कैसे बताओ उसे, मिटाने से भी ना मिटे
এই রঘু, এই রঘু, এই রঘু,
मेरी दास्तां। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था,
एक लड़का ऐसा था जिसे मैं प्यार करता था।
एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।